আসসালামু আলাইকুম। বিলের মাছ অর্থাৎ খাল বিলে যে মাছগুলো থাকে, এই মাছগুলো কোথায় পাওয়া যায়? মা কয়দিন ধরে এই কথা বলতেছে যে আমার বিলের মাছ খেতে মন চাচ্ছে। অর্থাৎ এই যে শিং মাছ, কই মাছ, টাকি মাছ, এই মাছগুলো বিলের অরিজিনাল মাছ, যেগুলো খাল বিলে থাকে। তো পাবনা মাসুম বাজারে এই মাছগুলো প্রচুর পরিমাণে আসে। তো আসেন দেখি মায়ের জন্য বিলের মাছগুলো পাই কিনা। ভাই, আপনি কি সব বিলের মাছ এগুলি? হ্যাঁ, বিলের কোথা করে এগুলি? হাদল, হাদল বড় বিলের। এগুলি কি খলসি? খলসি কত করে কেজি নিচ্ছেন? খলসি 250 টাকা করে। আর এই বড় শোলগুলি? বড় বড় শোল 1200 আর 900। টাকি কত করে নিচ্ছেন? 280। কই কি এগুলি বিলের?
বিলের ভাই।
কত করে নিচ্ছেন এগুলি?
এগুলো 600 টাকা কেজি ভাই।
হ্যাঁ, 600 কে?
600।
ওই জায়গা চাই 350, 400, আপনি চান 600। ঘটনা কি?
আমার বিলের মাছ, ওর চাষের মাছ।
এটা কি কইলেন আপনি?
হ্যাঁ।
আপনি বলতেছেন বিলের মাছ, আবার উনিও বলতেছে বিলের মাছ। তাহলে সঠিক কোনটা? আমরা কোন জায়গায় যাব?
কিনা ভাই একজনের একরকম বোঝেন না, কতকের দামে কিনা আছে, কতকের কম দামে কিনা আছে।
আপনার কি এটা বিলের মাছ আসলে কোত্থেকে নিয়েছেন?
বিল আমার দানি কাটার মাছ, হাদল বড় বিল।
দানিঘাটা, হাদল, হাদল বড় বিল। উনিও তো হাদল বড় বিল থেকেই নিয়ে আসে।
ওই আমি একই জায়গায় বাড়ি ভাই।
তাহলে আপনি কিভাবে ওনাকে বলে দিলেন যে ওই পুকুরের মাছ?
আমি আপনার সাথে আর কি হচ্ছে না
না, আর করবেন কিসের জন্য? নিজে নিজের নিজে বিক্রি করার জন্য আরেকজনের বদনাম করবেন, এটা করবেন না, সমস্যা নাই।
না না না।
উনি তো বিলের মাছই বলতেছে। যাক, আপনি লাস্ট কত হলে দিবেন?
550 হলো ভাই।
550। 400 করা যায় না?
না,
400 করা হলে দেন আমাকে কেজি খানেক দেন। আর বিলের মাছ কিনা এটা
বিলের মাছ আপনি মাসুম বাজারে কি নতুন আসতেছে না তাহলে?
আমি জানি, জানি, সমস্যা নাই। তারপরেও কারণ মাছ ওইগুলো কালা বেশি, এগুলো কালো না, এই জন্যই বলতেছি।
ও ভাই, এই পেট লাল হয়ে কই যাইছেন?
আচ্ছা যাই হোক, যদি 400 হয় এক কেজি মাপেন। ভাই, আমার মা কয়দিন ধরে বলতেছে যে এই বিলের মাছ খাবে, যার কারণে আমার আশা, বুঝছেন? এই ভোরবেলা চলে আইছি এই কারণে। একটু বড় দেখে দেন। বেশ কয়েকদিন ধরে মা একই কথা বলতেছে যে দেখো বিলের কোনো ফ্রেশ মাছ পাও কিনা। মূলত এই কারণেই আমার মাসুম বাজারে আসা। এখন যেহেতু কই ভালো কই পাইছি, উনিও বলতেছে যেটা বিলের মাছ, মূলত এই কারণে আমার নেওয়া এখান থেকে। এক কেজি ভাই, এক কেজি, হ্যাঁ, এক কেজি বেশি দেন না। এই যে এটা কি মাছ? ওইটা জাপানি।
এটা জাপানি রুই,
কত করে কেজি নিচ্ছেন?
এটা 250 টাকা কেজি,
250। আর সিলভার?
সিলভার 300 টাকা কেজি,
সিলভার 300। আর রুই?
রুই 350।
বিলের ট্যাংরা তো এখন পাওয়া যায় না খুব একটা। এগুলো বিলের ট্যাংরা, আপনিও বিলেরটাই বানাই দিলেন। কত করে নিচ্ছেন?
650।
650। এত একটু কমায় নেন, হাফ কেজি দেন। ওই লড়ে না তো, তাজা তো কইলেন।
সবাই সব লড়তেছে না, খেয়াল করে দেন দুই একটা লড়তেছে, লড়তেছে না।
এক কেজির কম যেন হয়, বেশি যেন না হয়। এক কেজি কম যেন হয়, কারণ আমার কাছ থেকে পড়তেছে না বাজার নিতে লাগি। 700।
তাহলে মনে হয় টানে টুনে কভার করতে পারি। 790, মানে মাছ আরো কিনেছি তো, যার কারণে আপনি দেখেন
না, অসুবিধা নেই। হ্যাঁ, ঠিক আছে।
790 চাইছেন না, এখন 10 টাকা ডিসকাউন্ট করেছেন তো, দাই মাই করেন না কিন্তু।
হ্যাঁ, অসুবিধা নেই, অসুবিধা অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 ভাই, আমি খুব আপনার লাইভ কিন্তু আমার দেখে দেখি ভাই দেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। না আমার কাছে আর নাই, এটাই আছে। বিলের মাছ নিলাম তো, তো এখানে ইলিশ মাছ নিতে কয়েছে, আর মনে নাই, তো এখন ওই জন্যই লাস্টে এসে হয়ে গেছে।
ও হ্যাঁ, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। মা বিলের মাছ খেতে চাইছিল, যার কারণে এখানে অল্প অল্প করে কিছু মাছ নিছি, কই মাছ নিছি, রুই মাছ, তারপরে আপনার ট্যাংরা মাছ, তারপরে ইলিশ মাছ, সবগুলোই অল্প অল্প করে নিছি আর কি। কারণ মা বেশ কয়েকদিন ধরে আমাকে বলতেছে যে বিলের মাছ খাওয়ার জন্য। দেখি আরো বিলের মাছ, কিছু ফ্রেশ মাছ পাওয়া যায় কিনা, এটা নিয়ে চলে যাবো ইনশাল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর মা বাবা যদি কখনো আপনার কাছে কোনো কিছু আবদার করে, সেটা যথাযথভাবে সেটা পূরণ করার চেষ্টা করবেন, অল্প করে হলেও। আসসালামু আলাইকুম।